বৃষ্টির জমা জলে রাস্তায় যাতায়াত পথচারীর অসুবিধা। নদিয়া জেলার মরুটিয়া গ্রাম পঞ্চায়েতের অধীন মরুটিয়া নেতাজি মোড়ে বৃষ্টির জমা জলে রাস্তায় যাতায়াতের অসুবিধায় পড়েছেন পথচারীরা। প্রায় 100 মিটার জায়গা বৃষ্টির জল হলে এক হাঁটু জল জমে যায়। এই জল জমে যাওয়ার ফলে এই স্থান দিয়ে পথচারীরা মোটরসাইকেল, বাইসাইকেল ও হেঁটে রাস্তা দিয়ে যেতে পারেন না। খুবই অসুবিধায় পড়তে হয় তাদের। ছোট থেকে বড় এবং বৃদ্ধ থেকে বৃদ্ধা সকলেই অসুবিধার সম্মুখীন হন। এখানে একটা ড্রেনের দাবি তুলেছেন ওই অঞ্চলের তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি দেবব্রত ধর। তিনি সংবাদ মাধ্যমকে জানালেন যে বিজেপির প্রধান হওয়ার জন্যই বিজেপির প্রধান এই জায়গাটার কাজ তিনি করছেন না। এই জায়গায় জমা জলে প্রচণ্ড অসুবিধায় পড়েন স্থানীয় দোকানদার এবং স্থানীয় চিকিৎসা কেন্দ্র, ডক্টর ও রোগীরা। মুরুটিয়া অঞ্চলের প্রধান সুচিত্রা মণ্ডল তিনি বলেন যে ড্রেনের জন্য তিনিও একান্তভাবে আবেদন করবেন ও ড্রেন ও একটি শৌচালয় তৈরি করার চেষ্টা করবেন তিনি। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
সমস্যা তো আপনারাও দেখতে পাচ্ছেন, খুব গুরুতর। একটু বৃষ্টি হলেই তো প্রচুর জল জমে যাচ্ছে। এখানকার স্থানীয় মানুষদের খুবই অসুবিধা। স্থানীয় মানুষ, তার সাথে বাইরের থেকে যারা যেসব মানুষরা আসছে, গাড়ি ঘোড়া যেগুলো যায় সেগুলো চলাচল খুবই অসুবিধা।
আমার এখানে ডাক্তারখানা
এর আগে একবার জলটা নিকাশির ব্যবস্থা শুরু হয়েছিল, কিন্তু কোনো কারণবশত সেটা বন্ধ হয়ে যায়। সাইড দিয়ে একটা ড্রেন হওয়ার কথা ছিল, কিন্তু এখন তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, পুরো পুকুরের মতো। হ্যাঁ, যে কোনো মানে স্থানীয় লোকরা তো জানে কীরকম, কিন্তু বাইরেকার লোকরা আসলে ভীষণই ভয় পাচ্ছে।
আপনার ক্লিনিকে রুগীপত্র আসতে খুব অসুবিধা হয়?
খুব অসুবিধা হয়, খুব। ও বাইক অনেকটা দূরে রেখে হেঁটে আসছে কেউ কেউ হয়তো সাইড দিয়ে আসতে গিয়ে পড়েও যাচ্ছে। খুব সমস্যা।
এর থেকে পরিত্রাণ কি চাইছেন? পরিত্রাণ
পরিত্রাণ অবিলম্বে যেন জলটা নিকাশির ব্যবস্থা করা হয়।
আপনার পরিচয়?
আমি Shariful Mallick, doctor Shariful Mallick, medical officer, Murutia GP.
ধন্যবাদ।
সমস্যা আমাদের কাশ্মীর সমস্যা থেকেও বেশি সমস্যা। এই সমস্যার সমাধান করার জন্য আমি একবার এখানে একটা ড্রেন করার ব্যবস্থা করেছিলাম। সেই ড্রেনটা এখানকার অতি বিশিষ্ট ব্যক্তিরা এখানকার ড্রেনটা হতে দেননি। সেই ড্রেনটা জানে না যে ড্রেন একবারে পুরোপুরি ড্রেন কমপ্লিট হয় সেরকম কোনো ড্রেনের ব্যবস্থা আমার মনে হয় না সারা ভারতবর্ষে কোথাও চালু আছে। ঠিক ওই রকমভাবেই আমরা কিন্তু গতদিন একটা ড্রেন করার চেষ্টা করেছিলাম, সেই ড্রেনটা এখানকার বিশিষ্ট ব্যক্তিরা করতে দেয়নি।
এখানে বৃষ্টি হলে কি কি সমস্যা পড়ে দোকানদার এবং সাধারণ মানুষ?
দোকানদার কেন গতদিনে এই যে এই জায়গাটাতে এই যে ঘ্যাসটা পড়েছে, এটা আমাদের শামসুলকে ধরে গতকালকে এই গ্যাসটা ফেলেছি। এই গ্যাসটা তার আগের দিনে একটা ঘটনা ঘটেছিল। ঘটনাটা কি, একটা টুকটুকি এর মধ্যে অলরেডি পড়ে যায়, পড়ে গেলে 3 4 জন 5 জন লোক খাম হয়ে যায়। তার মধ্যে দুটো বাচ্চা ছেলে ছিল, দুটো বাচ্চা ছেলের এত খারাপ অবস্থা এই জলের মধ্যে, মানে আর একটু হলেই প্রাণ চলে যায়। সেদিনকে শুধু হাটবার ছিল, হাটবারের লোকজন এসে কোনো রকমভাবে টুকটুকিটাকে খাড়া টাড়া করে দেয়, দিয়ে সেই ছেলেগুলো বাঁচে, নাহলে সেই ছেলেগুলো সেদিনকেই এখানেই একদম স্পট ডেথ হয়ে যায়। এখানে বিরাট সমস্যা। এই সমস্যার সমাধান করার জন্য অ্যাকচুয়ালি আমি বিডিওর কাছে বলেছি, বিডিও বলেছিল যে আমাদের এখানে যে বর্তমান প্রধান আছে, প্রধানকে দিয়ে একটুখানি একটা অবজেকশান বা একটা অভিযোগ দিতে বা একটা ইয়ে জানাতে, সেটা আমার প্রধানকে বলেছি, যেহেতু বিজেপির প্রধান সেহেতু এই প্রধান আমাদেরকে ঠিকঠাক হেল্প করেন। এবং আমি জানি না এর মানসিকতাটা কি। আমরা এর আগে এখানটাতে আমরা আমাদের যে বিডিও সাহেবের আগে ছিলেন শামসুজ্জামান, ওনাকে ধরে এখানে তিনটে জায়গায় সমস্যা কঠিনভাবে হয়েছিল। সেই সমস্যার সমাধান উনি কিন্তু দাঁড়িয়ে থেকে হোক, যেভাবে হোক, প্রশাসনকে বলে হোক সমস্যার সমাধান করে গেছিলেন। সেটা হচ্ছে বালিয়াডাঙ্গা সুস্বাস্থ্য কেন্দ্র, মুরুটিয়া সুস্বাস্থ্য কেন্দ্র এবং সিঙ্গেডাঙ্গা সুস্বাস্থ্য কেন্দ্র। তিনটে জায়গাতেই অলরেডি সমস্যা হয়েছিল। তিনটে জায়গাতেই প্রায় 1 কোটি টাকার প্রজেক্ট কিন্তু উনি 1-1.5 কোটি টাকার প্রজেক্ট কিন্তু উনি তৈরি করে দিয়ে গেছিলেন।
আপনার পরিচয়?
এই আমি দেবব্রত ধর, আমার ডাকনাম ওরফে রূপা আর কি, আমাকে রূপা বলেই সবাই চেনে। আমি এখানকার বিডিও সাহেবকে বলেছিলাম গতদিনে, বিডিও সাহেব এই বর্তমান যে বিডিও সাহেব আছেন উনি খুব ভালো লোক, ওনাকে আমি বলেছি, উনি আমাকে বলেছিলেন যে আগামী দু একদিনের মধ্যে উনি আসবেন, এসে এই সমস্যাটা দেখবেন। দুটো সমস্যা, এক হচ্ছে এখানকার এই জলের সমস্যা কোনোভাবে মিটছে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে এখানে একটা পায়খানা বাথরুমের সমস্যা, যেটা বিশ্রামাগারে করলে আমার মনে হয় সবচাইতে ভালো হয়। এই দুটো সমস্যা কঠিনভাবে কঠিন আকার ধারণ করেছে মুরুটিয়ার ওপরে।
ধন্যবাদ। বলেন।
আমি মুরুটিয়া অঞ্চল প্রেসিডেন্ট, তৃণমূল অঞ্চল প্রেসিডেন্ট। আমি এখানে এখন পার্টির বড় দায়িত্বে আছি, সেই জন্য সত্যিকারেরই খুবই খারাপ লাগছে। যার জন্য গতকালকে শামসুলকে দিয়ে একটুখানি এই যে এই গর্তটা যতটা পেরেছি হেল্প করেছে ও, সঙ্গে সঙ্গে ও ঘ্যাস ট্যাস ফেলে দিয়ে গর্তটাকে মোটামুটি পূরণ করে দিয়েছে।
তো হয়ে পড়ছে এই কারণেই, যেহেতু মুরুটিয়া গ্রাম পঞ্চায়েতটা বিজেপির আন্ডারে, সেই কারণে
এই পেছনে আসো, আসো এদিকে, এই আসো, এইখানে ছবি হবে, পেছনে আসো,
মোবাইলটা কি বলো,
মুরুটিয়া গ্রাম পঞ্চায়েতটা বিজেপির আন্ডারে, সেই কারণে হয়তো আমরা যেগুলো করার চেষ্টা করছি অন্যান্য একটু বাধা পড়ছে।
পেছনে আসো, এই টিভিতে দেখাবে,
আমরা যে কোনো কাজকর্ম নিয়ে গেলে উনি আমাদের কোনোভাবে সঙ্গ দিচ্ছেন না, সেই কারণে আমাদের একটু প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে।
আপনারা পঞ্চায়েতকে জানিয়েছেন এই সমস্যা?
হ্যাঁ, আমরা পঞ্চায়েতকে জানিয়েছি, ওরালও জানিয়েছি, লিখিতেও জানিয়েছি যে, এবং পঞ্চায়েতের প্রধান এই দিক দিয়ে যায়, ওনার চোখে দেখা উচিত এই জায়গাটার যে বেহাল দশা, এই বেহাল দশা থেকে নিজেই এই কাজটা করা দরকার ছিল, উনি করেননি।
মানুষেরা সমস্যায় পড়েন নানান এখানে?
ইচ্ছাকৃতভাবে করে না।
হ্যাঁ, সমস্যায় পড়েন মানুষেরা।
হ্যাঁ, মানুষরা প্রচুর সমস্যা পড়ে। আপনি নিজেও দেখতে পাচ্ছেন যে এখানে রাস্তা একদম কাদা, এই দিক দিয়ে বাচ্চা, এই দিকটা একটা মুরুটিয়া ঘোনা জায়গা, প্রচুর লোকজন এই দিক দিয়ে আসা যাওয়া করে।
আপনারা কি চান, কি জায়গাটা কি ড্রেনেজ?
আমরা এখানে চাই যাতে এই জায়গাটা অতি সত্বর যাতে ঠিকঠাক করা হয়, সেই কারণে আমরা আবেদন জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমার নাম শামসুল শেখ, আমি মুরুটিয়া তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি।
থাকছে, রাস্তা খারাপ হয়ে পড়ে আছে, জল নিষ্কাশনের কোনো জায়গা নাই।
এই বৃষ্টির জলে এরকম হয়?
হ্যাঁ, বৃষ্টি জল একটুখানি বৃষ্টি হলেই হয়ে যায়।
আপনার দোকানে সব মানুষের আসতে অসুবিধা হয় এবং কি চাইছেন কেন?
অবশ্যই চাষিদের রাস্তায় মেন হচ্ছে হাইডেন হোক এমনিতে একটা।
এখানকারই দোকানদার।
হ্যাঁ, এখানে এখানে মেন হচ্ছে হাইডেন হয়েই পুরা ভৈরবে চলে যাক, তাহলে সম্পূর্ণ জলটা নিষ্কাশন হয়ে যাবে, তাহলে এটা সবারই উপকার হবে।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম অরবিন্দ বিশ্বাস।
আমি বিজেপির প্রধান বলছি যে আমি বিজেপির প্রধান বলেই যে আমি কাজ করি না সেটা না, আমি ছোট থেকে বড় সবারই ছোট বড় সববার কাজ করি। এবার ড্রেনের কথা বলছে, ড্রেনের কথা যদি বলে, আমি অলরেডি আগে জানিয়েছি বিডিও স্যারকে এই জায়গাটায় জল জমার জন্য কিংবা জল জমে জনসাধারণের ভীষণ অসুবিধা হয়। এবার যদি এটাতে না হয় আমি লিখিত দেব। আবার আমি বিডিও স্যারকে বলছি পায়খানার ড্রেনের ব্যাপারটা যাতে অতি শীঘ্রই কাজটা চালু হয়। আমি যদি না হয় তো আমি লিখিতও দেব, কিন্তু জায়গার প্রয়োজন আছে। জায়গা যদি পিডব্লিউডির অনেক জায়গা আছে, কিন্তু দোকানদাররা জায়গা দখল করে বসে আছে, ওরা জায়গাটা দিচ্ছে না। জায়গাটা যদি দেয় তবে ড্রেনটা অতি সত্বর হয়ে যাবে।
আর পায়খানা বাথরুমের কথা বলছিলেন।
হ্যাঁ, পায়খানা বাথরুমের কথা বলছি। আমাদের মুরুটিয়া বাজারে বিশেষ করে থানা আছে, একটা বড় বাজার, ওখানে টয়লেটের ভীষণ একটা প্রয়োজন আছে। এবারে পিডব্লিউডিতে জায়গা আছে, আমাদের এক্স প্রধান যে আছে ওনার প্রচুর জায়গা আছে পিডব্লিউডিতে। ওনাকে বলবো উনি যদি একটু জায়গাটা দেন তাহলে আমি টয়লেটটা করাতে পারি। টয়লেটটা করালে জনসাধারণের সুবিধা হবে আর কি।
আপনার পরিচয়?
আমি মুরুটিয়ার বিজেপির প্রধান সুচিত্রা মণ্ডল।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।